সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজ একটি চটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের মাঝে যে কিতাবটা দেখাতে যাচ্ছি, কিতাবখানার নাম আদি ও আসল কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র। তো দর্শক, যারা আপনারা তন্ত্রমন্ত্র বিশেষ দিয়ে আপনারা কাজ করেন, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন বা বীজ মন্ত্রগুলো দিয়ে আপনারা কাজগুলো করেন, তাদের জন্য এই কিতাবটা একটি খুব পাওয়ারফুল এবং পরীক্ষিত কিতাব। এই কিতাবের মধ্যে যে মন্ত্রগুলো রয়েছে সেই মন্ত্রগুলো খুব পরীক্ষিত এবং এই কিতাবের যে মন্ত্রগুলো রয়েছে এই মন্ত্রগুলো কিন্তু জাগ্রত করা লাগে না। এক কথায় এই মন্ত্রগুলো দিয়ে শুধুমাত্র কাজ করলেই কাজের সমাধান পাওয়া যায়। তো দর্শক, দেখা যাক এই কিতাবের মধ্যে কি কি ধরনের কাজ আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা বশীকরণ কাজ করেন, বশীকরণের নিজের ভিতরে বশীকরণ জাগ্রত করার জন্য, বিদ্বেষণ জাগ্রত করার জন্য স্তম্ভ, উচ্চাটন, মারণ, এগুলো শর্টকাটগুলো আপনাদের যে ইয়েগুলো আছে, বীজ মন্ত্রগুলো আছে, এগুলো কিন্তু আপনাদেরকে আগে শিখতে হবে বা জানতে হবে। তো এই ধরনের কাজগুলো কিন্তু এই কিতাবটার মধ্যে আপনি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মন্ত্রে কিন্তু সম্পূর্ণ নিয়মকরণ সহ সব কিছু দেওয়া আছে। কিতাবটার মধ্যে প্রেত সাধনা, যোগিনী সাধনা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন, বীর সাধনা কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ভূতিনী সাধনা, শৈবর চৈতন্য সম্পদ মন্ত্র, শিব সাধন প্রক্রিয়া, কালীতন্ত্র, প্রণাম মন্ত্র, শিব সাধনা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন, বলির মন্ত্র, দেখেন শান্তিবিধান মন্ত্র, দারিদ্র্য দূরীকরণের মন্ত্র, এগুলো সম্পূর্ণ হিন্দু শাস্ত্রীয় কাজ এবং কুফরি কাজ। এবং এই কিতাবের যে কাজগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ জাগ্রত মন্ত্র। এগুলো দিয়ে আপনি বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন প্রকারের কাজ এই কিতাবটা থেকে করতে পারবেন। এবং মন্ত্রগুলো যা আছে খুব পাওয়ারফুল এবং পরীক্ষিত মন্ত্র, এগুলো অবশ্যই আপনারা কার্যকারী মন্ত্র। যারা এই কিতাব থেকে কাজ করতে চান বা এই কিতাবটা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কিতাব আপনি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে অবশ্যই প্রথমে কুরিয়ার সার্ভিসের চার্জ বহন করতে হবে এবং কিতাব হাতে পাওয়ার পরে আপনি কিতাবের মূল্য পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা আমাদের নাম্বারে সরাসরি কল দিয়ে কথা বলে আমাদের কাছ থেকে আপনি এই কিতাবটা সংগ্রহ করতে পারবেন।